নমস্কার বন্ধুরা, নতুন আরও একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। নিশ্চয়ই বুঝতে পারছেন কি রিলেটিভ ভিডিও হতে চলেছে। সরিষা ফুল দিয়ে একটা রেসিপি করব, তাই আমি আজ চলে এসেছি সরিষা খেতে, সরিষা ফুল তুলতে। তো সরিষা ফুলগুলো কিভাবে তুললে সরিষা ফলনে কোনো ক্ষতি হয় না সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সারা মাঠ সরিষা ফুল ফুটে আলো আলো হয়ে আছে, আমি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর অনেকে দেখেননি সরিষা ক্ষেত, আবার অনেকে দেখেছেন। তো যারা দেখেননি তারা ভিডিওটি দেখবেন, ভালো লাগবে আশা করি। আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। তো চলুন এই ঝুড়িতে করে কিছু সরিষা ফুল তুলে নেওয়া যাক। এবার তুলে নেব আমি সরিষা ফুলগুলো। বেসিক্যালি সরিষা গেঁথে গেছে, সব ডালগুলোতে সরিষা গেঁথে গেছে, একদম আগায় বা ডগায় এরকম ফুল থাকছে। এই ফুলটা তুললে সরিষা ফলনে কোনো ক্ষতি হয় না। তো আমি এই ধরনের ফুলগুলোই তুলবো যাতে গাছের কোনো ক্ষতি না হয়। এই যে তুলে নিয়েছি সরিষা ফুল। গোধূলি বেলা, বেলা পড়ে আসছে, আহ তো তাড়াতাড়ি বাড়িতেও ফিরতে হবে। আমার ছোট বাচ্চা বাড়িতে অপেক্ষা করছে আমার জন্য। তো এই কটা তুলেছি, আর সামান্য কিছু তুলবো, তুলে বাড়িতে চলে যাব। তো বন্ধুরা, আমার সরিষা ফুল তোলা শেষ, আর থাকবো না মাঠে। এই যে সরিষা ফুল তোলা আমার শেষ। এই যে অনেক কটা ফুল পেয়েছি, এই ফুল দিয়ে আপনাদের নতুন রেসিপি করে দেখাবো। তো বন্ধুরা, মাঠ থেকে সরিষা ফুলগুলো আমি নিয়ে চলে এসেছি, আর এগুলোকে বেছে পরিষ্কার করে ধুয়ে আমি উনুনের পাড়েও নিয়ে চলে এসেছি। বেসিক্যালি আমি গ্রামীণ ঐতিহ্যটাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যাতে আপনাদের একটু ভালো লাগে আর আপনারা আমার সঙ্গে থাকেন। চলুন দেখে নেওয়া যাক বাকি প্রসেসটা। এই যে বন্ধুরা, ফুলগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি উনুনের পাড়ে। কি কি লাগছে? লাগছে হলুদ, লবণ, সরিষার তেল, সরিষা, গোটা জিরে, কাঁচা লঙ্কা আর রসুন। এই দিয়েই হয়ে যাবে আমাদের আজ সরিষা ফুলের বাটা। কড়াইটা গরম হয়ে গেলে সরিষার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব রসুন। এরপর দিয়ে দেব সরিষা ফুলগুলো, দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা। এবার নেড়ে নেব। এবার দিয়ে দেব সামান্য একটু লবণ আর হলুদ। দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেব হলুদ। এবার নেড়ে নেব।
লঙ্কাগুলোকে একটু ফাটিয়ে দিলাম খুন্তি দিয়ে চেপে। মাঝে মাঝে খুন্তি দিয়ে একটু এরকম ঘেটে ঘেটে দিতে হবে। এটা মোটামুটি হয়েই এসছে, কাঁচা গন্ধটা চলে গেছে আর মোটামুটি একটু সুন্দর রং ধরে এসছে। এবার এটাকে শিলপাটাতে নিয়ে কাঁচা সরিষা আর কাঁচা জিরে দিয়ে আমি এটাকে বাটবো। বেটে কাঁচা সরিষার তেল ছড়িয়ে এটাকে গরম ভাতে উপভোগ করতে হবে। তো এবার এটা বেটে নিই। এটাকে শিলপাটাতে নিয়ে নিলাম। কত সুন্দর রং ধরেছে। দিয়ে দেব আমি কাঁচা সরিষা দু চা চামচ, আর দিয়ে দেব আমি হাফ চা চামচ কাঁচা জিরে। কাঁচা সরিষা, জিরে, হালকা করে ভাজা কাঁচা লঙ্কা, রসুন লাল লাল করে ভাজা আর সরিষা ফুল। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, একটু ঝাঝালো গন্ধটা গরম ভাতে খেতে ভীষণ ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে ধোয়া ওড়া ভাতের সাথে খেতে। একদম বেটে মিহি করে ফেলতে হবে। এই কাজটা কিন্তু গ্রাইন্ডারে ফেলেও করা যায়, কিন্তু শিলপাটাতে বাটার একটা সাবেকি যে স্বাদ সেটা কিন্তু ওটাতে পাওয়া যায় না। এই হয়ে গেছে আমার বাটা। এবার দিয়ে দেব কাঁচা সরিষার তেল। কেউ চাইলে ওপর থেকে একটু কাসুন দিয়েও ছড়িয়ে দিতে পারে, তার আর দরকার হবে না। এ এর স্বাদ নিজে থেকেই অনেক সুন্দর, অনেক ঝাঝালো আর ভীষণ সুস্বাদু হতে চলেছে গরম ভাতে এটা।